এখনো পর্যন্ত সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে, সেটা দুর্নীতিতে, সেটা দুর্নীতি মামলা, কিন্তু খুন এবং ধর্ষণে সঞ্জয় রায় ছাড়া এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। তাহলে সিবিআই কার বাঁচাচ্ছে? সিবিআই কার বাঁচাচ্ছে? সিবিআই কার কাছ থেকে টাকা খেয়েছে? নাকি দিদি মোদি সেটিং হয়ে গেছে? বাঙালি প্রশ্ন করছে, বাঙালি বিচার চায়, বাঙালি তিলোত্তমার বিচার চায় এবং তিলোত্তমাকে যারা খুন এবং ধর্ষণ করেছে তাদের আমরা ফাঁসি চাই। সঞ্জয় রায় ছাড়া যদি আরো কেউ যুক্ত থাকে, সেটা সন্দীপ ঘোষ হোক বা হোয়াটএভার, তাদের আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আপনি হরিয়ানায় যান, ভূমিপুত্র সংরক্ষণ রয়েছে। আপনি কর্ণাটকে যান, ভূমিপুত্র সংরক্ষণ রয়েছে। আপনি কেরালায় যান, ভূমিপুত্র সংরক্ষণ রয়েছে। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যে রাজ্যে বেসরকারি চাকরিতে ভূমিপুত্র সংরক্ষণ নেই। এই দায় রাজ্য সরকারকে নিতে হবে, রাজ্য সরকারকে দায় নিতে হবে। বাংলা পক্ষ ছাত্র সংগঠন, বাংলা ছাত্র পক্ষ আজকে এই ধর্ণা মঞ্চ থেকে স্পষ্ট ভাষায় বলছে, পশ্চিমবঙ্গের বেসরকারি চাকরিতে নব্বই শতাংশ ভূমিপুত্র সংরক্ষণ চালু করতে হবে। আবির মল্লিকদের মতো আজকে বাঙালি ভাইদেরকে অন্যান্য রাজ্যে যেতে হচ্ছে কেন, এটা আগে বুঝতে হবে। বাংলায় কি কাজ নেই? বাংলায় যদি কাজ না থাকে তাহলে বিহার, ইউপি, মধ্যপ্রদেশ, রাজস্থান থেকে ওরা এই রাজ্যে কি করতে আসছে? হাওয়া খেতে আসছে? হাওয়া খেতে তো আসছে না। তাহলে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য সারা ভারতবর্ষের মধ্যে যে রাজ্যে ভূমিপুত্র সংরক্ষণ নেই। আপনি বিহারে যান, সেখানে ভূমিপুত্র সংরক্ষণ রয়েছে। আপনি হরিয়ানায় যান, ভূমিপুত্র সংরক্ষণ রয়েছে। আপনি কর্ণাটকে যান, ভূমিপুত্র সংরক্ষণ রয়েছে। আপনি কেরালায় যান, ভূমিপুত্র সংরক্ষণ রয়েছে। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যে রাজ্যে বেসরকারি চাকরিতে ভূমিপুত্র সংরক্ষণ নেই। এই দায় রাজ্য সরকারকে নিতে হবে, রাজ্য সরকারকে দায় নিতে হবে। বাংলা পক্ষ ছাত্র সংগঠন, বাংলা ছাত্র পক্ষ আজকে এই ধর্ণা মঞ্চ থেকে স্পষ্ট ভাষায় বলছে, পশ্চিমবঙ্গের বেসরকারি চাকরিতে নব্বই শতাংশ ভূমিপুত্র সংরক্ষণ চালু করতে হবে। এছাড়াও আপনারা জানেন, আরজি করে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে। আমরা আমাদের তিলোত্তমাকে হারিয়েছি।
এখনো পর্যন্ত তিলোত্তমার খুন এবং ধর্ষণে অভিযুক্ত একজন ব্যক্তি সঞ্জয় রায় নয়, সঞ্জয় রায়। বিহার থেকে আগত এক গুটকা জন্তু ক্রিমিনাল সঞ্জয় রায়। বিভিন্ন মিডিয়া সঞ্জয় রায় বলে চালালেও আসলে সঞ্জয় রায় নয়, আসলে সঞ্জয় রায়। আমরা বাংলা পক্ষ এবং বাংলা পক্ষ ছাত্র সংগঠন বাংলা ছাত্র পক্ষ এই সঞ্জয় রায়ের ফাঁসি চাই। এই সঞ্জয় রায় পশ্চিমবঙ্গে সিভিক ভলেন্টিয়ারের চাকরি করত। আমাদের প্রশ্ন, আজকে যদি বাঙালি ছেলে বিহারে যেত, আজকে যদি পশ্চিমবঙ্গের ছেলে হরিয়ানায় যেত, আজকে যদি পশ্চিমবঙ্গের ছেলে বাঙালি ছেলে উত্তরপ্রদেশে যেত, তাহলে কি সে এরকম পুলিশের চাকরি হাতিয়ে নিতে পারত? সে কি পুলিশের চাকরি পেত? পেত না। কিন্তু বাংলা হচ্ছে ধর্মশালা, তাই পশ্চিমবঙ্গে এসে সঞ্জয় রায়ের মতন গুটকা ক্রিমিনালরা পুলিশের চাকরি হাতিয়ে নিতে পারে। এর দায় পুলিশ মন্ত্রীকে নিতে হবে, এর দায় পুলিশ কমিশনার ইউপির বিনীত গোয়ালের নিতে হবে। আমরা বাংলা পক্ষ এবং বাংলা ছাত্র পক্ষ প্রথম দিন থেকে বলছি, আমরা পুলিশ কমিশনার বিনীত গোয়ালের সাসপেনশন এবং পদত্যাগ চাই। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা পুলিশ কমিশনার হিসেবে বাঙালি পুলিশ কমিশনার চাই, দময়ন্তী সেন এদের মতো। আমরা ওই ইউপি থেকে আগত বিনীত গোয়াল ওইসব বহিরাগতদের পুলিশ কমিশনার হিসেবে চাই না। এটা আমাদের স্পষ্ট বক্তব্য। সিবিআই চার সপ্তাহ হতে যায় তদন্ত চলছে, কি করছে সিবিআই, কি করছে? আজকে গোটা বাংলা গর্জে উঠেছে তিলোত্তমার বিচারের দাবিতে। সঞ্জয় রায় ছাড়া যদি আর কেউ অভিযুক্ত থাকে, যদি আর কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত থাকে, সিবিআই তাদেরকে গ্রেপ্তার করছে না কেন? এখনো পর্যন্ত সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে সেটা দুর্নীতিতে, সেটা দুর্নীতি মামলা, কিন্তু খুন এবং ধর্ষণে সঞ্জয় রায় ছাড়া এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। তাহলে সিবিআই কার বাঁচাচ্ছে? সিবিআই কার বাঁচাচ্ছে? সিবিআই কার কাছ থেকে টাকা খেয়েছে? নাকি দিদি মোদি সেটিং হয়ে গেছে? বাঙালি প্রশ্ন করছে, বাঙালি বিচার চায়, বাঙালি তিলোত্তমার বিচার চায় এবং তিলোত্তমাকে যারা খুন এবং ধর্ষণ করেছে তাদের আমরা ফাঁসি চাই। সঞ্জয় রায় ছাড়া যদি আরো কেউ যুক্ত থাকে, সেটা সন্দীপ ঘোষ হোক বা হোয়াটএভার, তাদের আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। যতদিন না পর্যন্ত বাঙালি বোন বিচার না পাচ্ছে ততদিন বাংলা পক্ষ এবং ছাত্রপক্ষের আন্দোলন চলবে। জয় বাংলা, জয় ছাত্রপক্ষ, জয় বাংলা পক্ষ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.